নমস্কার। badkulla biggan o boi melaয় আসতে পেরে ভালো লাগছে এবং কীরকম একটা এই মেলাকে নিজের মেলাই মনে হচ্ছে, কারণ প্রতি বছরই আসা হচ্ছে। বোধহয় তৃতীয় বছর পরপর এলাম, পরপর তিন বছর এলাম তিনটে আলাদা আলাদা বিষয় নিয়ে কথা বলার জন্য। এবং এটা আসলে এক ধরনের পুনর্মিলন আমার কাছে। যারা এর আয়োজক তারা আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এবং যারা শ্রোতা তাদের মধ্যে একটা বড় অংশ আমার বর্তমান বা প্রাক্তন ছাত্র। আসলে ছাত্র ঠিক প্রাক্তন বলতে ইচ্ছে করে না, আমাদের সম্পর্ক সবসময় থেকেই যায়। কাজে সেই অর্থে আমরা আজকে যে কথা বলছি, এক অর্থে আমাদের ক্লাসটাই যেন একটা বড় আকার হয়ে যাচ্ছে। আর এখানের যে চরিত্র এই মেলাটার, গত তিন বছর ধরে আমি যেটা দেখছি যে এমনটা নয় সবাই এই মঞ্চের সামনে চেয়ারে বসে থাকবেন তারাই শুনবেন, তা কিন্তু নয়। যারা বই দেখছেন তাদের কানেও কথা পৌঁছচ্ছে। এমনকি যেভাবে মাইকগুলো থাকে অনেক দূরে ডান দিকে রাস্তা দিয়ে যাওয়ার সময় বা বাঁদিকে স্টেশন চত্বরেও এই আওয়াজ পৌঁছে যায়। এই আলোচনার শ্রোতা একটু ছড়ানো, আর সেজন্যই আমাদের এই আলোচনার যে ধরন একটু বৈঠকি ঢঙ, মানে আমরা সেই চিরাচরিত পোডিয়ামে উঠে দাঁড়িয়ে বলছি এমনটা নয়। যারা আশেপাশে রয়েছেন, যারা মঞ্চে দেখতে পাচ্ছেন, তারা একটা পাওয়ার পয়েন্ট দেখছেন, সেখানে তারা কিছু লেখাপত্র দেখতে পাবেন। এটা মূলত আমার বলাকে একটা বাঁধনে বাঁধার জন্যই এটাকে আনা, কারণ রামমোহন এমন একজন মানুষ, তার সম্পর্কে বলা, নির্দিষ্ট সময় সীমায়িত করা খুবই কঠিন একটা কাজ। আমাদের যে আলোচনার বিষয়, যে শিরোনাম দেওয়া হয়েছে তা হচ্ছে জন্মের আড়াইশো বছর পার করেও আমরা আজও কেন রামমোহনকে মনে রেখেছি। স্বভাবতই আমরা মানুষকে কতদিন মনে রাখি? একজন মানুষ রয়েছেন, এবার তিনি যখন আর নেই, তাকে আমরা কতদিন মনে রাখি, আদৌ কি মনে রাখি? এখন মনে থাকাটা নির্ভর করে তার কাজের উপর দিয়ে। প্রশ্ন ওঠে যে শুধুমাত্র একজন লোক আগে কি করেছিলেন শুধু সেজন্যই কি আমরা কাউকে মনে রাখি, নাকি যখন মনে হয় এত বছর আগে তিনি যা করেছিলেন তা আজকেও কতটা প্রাসঙ্গিক রয়ে গেছে সেই কারণে মনে রাখি। আমরা সেরকমই রামমোহনের কাজের কয়েকটা দিককে একটু ছুঁয়ে যাব, দেখাবো, সেটা আজকেও তার প্রাসঙ্গিকতা হারায়নি। আমরা যে শিরোনামটা আগে উল্লেখ করেছি যে আড়াইশো বছর পর, অনেক বছর তো, আড়াইশো বছর কি সহজ হলো? রামমোহনের জন্ম সতেরোশো বাহাত্তর সাল বলেই আমরা উল্লেখ করি, আগে চুয়াত্তরও বলা হতো। মানে সে অর্থে আমরা আড়াইশো বছর পার করলাম সবে, মৃত্যু আঠারোশো তেত্রিশ সালে। এই সময়কালে যার কাজকর্ম বুঝতেই পারছেন, কাজগুলো মূলত উনিশ শতকের কাজ, কারণ জন্মের গোড়ার দিকে তিনি যে কাজ করছিলেন এমনটা তো হতে পারে না। সম্ভবত উনিশ শতকের গোড়ার দিকে রামমোহন কি এমন করেছিলেন তাকে আমরা আজকেও মনে রাখতে চাইছি। এখন বোঝার উপায় কি? আমরা যখন কাউকে স্মরণ করি, স্মরণ করার কিছু প্রচলিত ধরন আছে যে তার যে স্মারক, তার যে মূর্তি আমরা স্থাপন করি, তার তলায় তার সম্বন্ধে কিছু লিখি। তার যে বাড়িঘর ছিল সে বাড়িঘর হয়তো এখনো আছে, সেখানে তার স্মরণে কিছু লিখি। আমরা দুটো জিনিস বেছে নেব। আমরা দেখে নেব যে আমরা রামমোহন সবচেয়ে বেশি রামমোহনের নাম কেন শুনেছি। যে কোনো লোক বলবেন আমরা জানি সতীদাহ নিবারণ করার ক্ষেত্রে তিনি প্রধান ভূমিকা পালন করেছিলেন। এটা একটা ছবি, একজন তখন ফটোগ্রাফি ছিল না, একজন শিল্পীর আঁকা একটা ছবি, সতীদাহের ছবি। ফলে সতীদাহ নিবারণ এবং রামমোহন, আমরা এভাবেই তার নাম সবসময় পেয়ে থাকি। আমি বলার জন্য ইচ্ছে করে দেখছিলাম যে আচ্ছা দেখা যাক তো, আজকাল তো সবকিছু গুগলে সার্চ করে দেখা হয়, কি রয়েছে রামমোহন সম্পর্কে। এখন দেখতে গিয়ে দেখলাম মূলত রয়েছে সতীদাহ নিবারণ সম্পর্কে তার বক্তব্য, আর রয়েছে ধর্ম সংস্কার, ব্রাহ্ম ধর্ম প্রবর্তন, একেশ্বরবাদ, এই দুটোই কিন্তু মূলত রয়েছে। বাদ বাকি তেমন বিশদে কিছু পেলাম না। খুব কোনো কোনো সাইটে একটু উল্লেখ রয়েছে, এখন বেশিরভাগ সাইটই কোনো না কোনো চাকরির পরীক্ষা বা প্রস্তুতির সাইট, তা সেখানে সেটা নির্দিষ্ট করে বলা নেই। আমি যেটা বলছিলাম যে আমরা কাউকে যখন স্মরণ করি, তার কোনো মূর্তির তলায় বা তার বাসগৃহের সামনে কোনো একটা লেখা লিখি। এখানে আমি বেছে নিচ্ছি দুটো লেখা। একটা হচ্ছে তার যে রাধানগর তার জন্ম, সেইখানে একটা স্মারক রয়েছে। আমি সেই স্মারকটা সবাই পড়তে পারবেন না, আমি একটুখানি প্রচেষ্টা করছি পড়ার। ভারতের নবজাগরণ, নবজাগরণের পথিকৃৎ যুগদ্রষ্টা রাজর্ষি রামমোহন রায়ের বসতবাটির ভগ্নাবশেষ, সেইখানে ফলকটা লাগানো আছে। কি লেখা আছে সেখানে? রাজা রামমোহন রায় জন্মস্থান ও দূরবর্তী রাধানগর। এবং তিনি কি করেছেন, কি কি পরিচয় দেওয়া আছে দেখুন। একটুখানি ক্রমটাও লক্ষ্য করবেন, কোনটা গুরুত্ব দেওয়া হচ্ছে, কালানুক্রমিক নয়, গুরুত্ব অনুযায়ী। সতীদাহ প্রথা উচ্ছেদ, নারী শিক্ষা, সংবাদপত্রের স্বাধীনতা, আর সমাজ সংস্কার এবং ধর্মীয় সমাজ সংস্কার, ধর্ম সমাজ সংস্কার এবং এক ঈশ্বরবাদী ব্রাহ্ম ধর্ম প্রবর্তন ইত্যাদি তাহার অবিস্মরণীয় কীর্তিগুলির অন্যতম। তাই কি কি বলা হলো দেখুন: সতীদাহ প্রথা উচ্ছেদ, নারী শিক্ষা, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্ম সমাজ সংস্কার, এক ঈশ্বরবাদী ব্রাহ্ম ধর্ম প্রবর্তন এবং শেষ হল না ইত্যাদি। এবারে বলা আছে কি, ঈশ্বরের পিতৃত্ব এবং মানব জাতির ভ্রাতৃত্ব তাহার জীবনের একটি বাণী। সঙ্গীত, সাহিত্য, শাস্ত্র ও বহু ভাষাবিদ, সর্বধর্ম সমন্বয়কারী ভারত পথিক রামমোহন আধুনিক ভারতের জনক। তাহলে এই শব্দগুলো খেয়াল করি আমরা, কি কি বলা হচ্ছে। ঈশ্বরের পিতৃত্বের কথা বলা হচ্ছে, মানব জাতির ভ্রাতৃত্বের কথা বলা হচ্ছে, সেটা রামমোহনের বাণী হিসেবে স্মরণ করা হচ্ছে। আর বলা হচ্ছে তিনি বহু ভাষাবিদ, সঙ্গীত, সাহিত্য, শাস্ত্রবিদ এবং তিনি সর্বধর্ম সমন্বয়কারী। তাহলে একটু আগে বলা ছিল ব্রাহ্ম ধর্মের প্রবর্তক, শেষ হচ্ছে সর্বধর্ম সমন্বয়বাদী এবং তার সঙ্গে বিশেষণ ভারত পথিক এবং তার পরিচয় আধুনিক ভারতের জনক। এই পরিচয় পাচ্ছি আমরা রাধানগর গ্রামে। এবার আমরা চলে যাব রামমোহন যেখানে মারা গেছেন ব্রিস্টলে, সেখানকার যে মানে প্রয়াণ লেখ, সেখানে কি বলা আছে। Rammohan Roy Bahadur, a conscientious and steadfast believer in the unity of Godhead. এখানে কিন্তু প্রথমটাই বলা আছে একটা একেশ্বরবাদের কথাই বলা আছে, মনোথিজমের কথা বলা আছে। He consecrated his life with entire devotion to the worship of the divine spirit alone. অর্থাৎ আমরা যাকে বলি যে একটা ব্রহ্মচেতনার কথা, চৈতন্য স্বরূপ যে ব্রহ্মচেতনার কথা রামমোহন বলছেন, ব্রিস্টলের সমাধিতে তার যে লেখা, সেই নিরাকার চৈতন্য স্বরূপ ঈশ্বরের যে ভাবনা রামমোহনের, সেটা প্রথম বক্তব্য হিসেবে পেশ করা হচ্ছে। Two great national natural talents he united through mastery of many languages. বহু ভাষাবিদ সে কথাও বলা হলো। And early distinguished himself as one of the greatest scholars of his day. সেই সময়কার যে মানে বিশিষ্ট শিক্ষিত গবেষক, তিনি তার মধ্যে নিজেকে স্থাপন করেছিলেন। His unwearied labors to promote the social, moral and physical condition of the people of India. তাহলে এই ভারতবর্ষের মানুষের যে সামাজিক, নৈতিক এবং শারীরিক উন্নতি, জন্য তিনি কাজ করেছিলেন। His earnest endeavors to suppress idolatry and the rite of sati and his constant zealous advocacy of what's, whatever tended to advance the glory of God and the welfare of man live in the grateful remembrance of his countrymen.